এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে শেখ শাহজাহানকে আজ বিকেল 4:15-র মধ্যে তুলে দিতে হবে। অনেক কারিগরি করার পরেও রক্ষা হলো না, কি বলবেন?
দেখুন, আমি প্রথম বাংলার বুকে মিডিয়ার সামনে মুখ খুলেছিলাম যে যেদিনকে শাহজাহানের বাহিনী ইডি সিবিআইয়ের গায়ে হাত দেয় এবং 56 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি বলেছিলাম যে শাহজাহান যদি কবরে লুকিয়েও থাকে তাকে খুঁজে বার করবে এবং ইডি সিবিআই নেবে। কিন্তু আমরা দেখতে পেলাম কি, যে যখন মোদিজি বাংলায় পা দিচ্ছে ঠিক তার আগের দিনে মিনাখা থেকে রাজ্য সরকারের পুলিশ গ্রেপ্তার করলো। কেন না মোদির ভয়ে। এই যে মোদিকে ভয় করে রাজ্য সরকার এবং রাজ্যের পুলিশ, এ ডর আচ্ছা লাগা, बंगाल को अच्छा लगा, मोदी जी को अच्छा लगा जे ममता बनर्जी का सरकार मोदी जी को जो डरता है, ये जो बंगाल का पुलिस मोदी जी को डरता है, ये डर अच्छा लगा। আজকে 56 দিন পরে ওকে যখন পাওয়া গেল, আপনারা খেয়াল করে দেখেছেন ওকে যখন কোর্টে তুলছে মনে হচ্ছে যেন রাজপুত্র যাচ্ছে তার সিংহাসনে, তার বডিগার্ড যাচ্ছে। অর্থাৎ ও যে আসামি, তার কোমরে দড়ি নেই, হাতে হ্যান্ডকাপ নেই, কিচ্ছু নেই, ও এরকম ভি দিয়ে আঙুল তুলে দেখাতে দেখাতে যাচ্ছে, আর ওর পেছনে যেন মনে হচ্ছে যেন ওর সিকিউরিটি পুলিশ ওর বডিগার্ড হিসাবে যাচ্ছে। এই যে রাজকীয় ভাব, এই রাজকীয় ভাব, যে একটা আসামি তাকে পুলিশ নিয়ে যাচ্ছে, তাকে আসামিকে পুলিশ কোর্টে তোলে কি বলে, কোমরে দড়ি, নাহলে হাতে হ্যান্ডকাপ এবং তার কাঁধে হোক কোমরে হোক হাত ধরে নিয়ে যায়, সেখানে পুলিশ তার সাইডে থাকে। এর থেকে বোঝা যাচ্ছে যে বাংলার পুলিশ, পশ্চিম বাংলার পুলিশ, কলকাতা পুলিশ, যাকে নিয়ে আমরা গর্ব করতাম যে বাংলার পুলিশ গর্বের বিষয়, কলকাতার পুলিশ গর্বের বিষয়, এই তৃণমূল সরকার সেই পুলিশকে নিকম্বা বানিয়ে দিয়েছে, এই পুলিশকে মানে লাউগাছ বানিয়ে দিয়েছে। আজকে পুলিশের যে সংবিধান, পুলিশের যে আইন, পুলিশ যখন সার্ভিসে জয়েন করে তখন ওত নিতে হয়, সেই ওতের কথা ভুলে গিয়ে এরা এখন তৃণমূলের দালাই লামা করছে। তাই আপনারা খেয়াল করে দেখুন, যে ইডি সিবিআই যখন গতকাল নিতে গেল, পুলিশ দিল না, কি না সুপ্রিম কোর্টে মামলা গেছে। আরে সুপ্রিম কোর্টে মামলা গেছে, মামলার কি রায় হয়েছে নাকি? হ্যাঁ, সুপ্রিম কোর্টে মামলা গেছে, পুলিশের কতটা দম্ভ, শাহজাহানকে প্রোটেকশন দেবার জন্য কতটা হিম্মত এই পুলিশের, এই রাজ্য সরকারের নির্দেশে, এই নবান্নের নির্দেশে, এই দিদির নির্দেশে। আজকে আমরা এর আগেও দেখেছিলাম, যখন অনুব্রত Mandal কে দিল্লি নিয়ে যাবার জন্য সিবিআই কাগজপাতি রেডি করে ওকে নিয়ে যায় বলে সব তৈরি, ঠিক সেই সময় এই রাজ্য সরকারের পুলিশ একজন তৃণমূল নেতাকে দিয়ে ওখানকার একটা থানাতে এফআইআর করলো, কি না অনুব্রত তার গলা টিপতে আসছে, অনুব্রত তাকে খুন করতে আসছে বলে তাকে সেই থানায় নিয়ে গেল। সেই থানায় জেলে যখন ঢুকছে, পুলিশ সেই জেলখানা সাফসুতরা করে দিল, আলমারি চলে এলো, ড্রেসিং টেবিল চলে এলো, খাটিয়া চলে এলো, যেন নবাব ঢুকছে। হ্যাঁ, জেলে ঢুকছে না নবাব ঢুকছে প্রাসাদে। সেই অনুব্রতকে আলটিমেট কিছুদিন ইডি সিবিআইয়ের কাজে ডিলে করিয়ে দিল, এটা ঠিক, কিন্তু আলটিমেট ইডি সিবিআইয়ের হাত থেকে দিল্লি নিয়ে যাওয়া বাঁচাতে পারল না এই রাজ্য সরকার, বাঁচাতে পারল না এই পুলিশ। বারবার ধাক্কা খাচ্ছে, বারবার কোর্টের কাছে থাপড়া খাচ্ছে, বারবার কোর্টের কাছে সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে, বারবার হাইকোর্টে ধাক্কা খাচ্ছে, তবু এই পুলিশ ধরে লজ্জা নেই, এই রাজ্য সরকারের লজ্জা নেই। তাই আজকে, কালকে যখন দিল না, আজকে মহামান্য আদালতের শরণাপন্ন হয়েছিল ইডি সিবিআই, এবং আজকে বিকেল 4:15-র মধ্যে ইডি সিবিআই ওকে তুলে দেবে, শাহজাহানকে তুলে দেবে। ইডি সিবিআই, এইটুকু বলে রাখছি, আগাম বলে রাখছি, ইডি সিবিআই এই বাংলার বুকে ওকে রাখবে না। যেমন অনুব্রতকে বাংলায় রাখিনি, তাকে নিয়ে চলে গেছে Tihar Jail. আর ওই বাঘের বাচ্চা অনুব্রত এখন বিড়ালের মতো ম্যাও করছে। এই শাহজাহান সন্দেশখালীর বাদশাহ, সন্দেশখালীর মুখ্যমন্ত্রী, এই সন্দেশখালীর এই শাহজাহানকে ওই দিল্লির Tihar Jail কোমরে দড়ি দিয়ে নিয়ে যাবে।
তৃণমূলের মন্ত্রী এবং বিধায়ক তাপস রায় পদত্যাগ করলেন এবং সেখানেও শেখ শাহজাহান সূত্র, মুখ্যমন্ত্রী বিধানসভায় বিবৃতি দিয়েছে, শাহজাহানের নাম করেছে, তাপস রায়ের নাম করেনি, আক্ষেপে উনি পদত্যাগ করলেন। কি বলবেন?
এ তো হোনাই থা। আপনি বাংলার বুকে 2021-এর আঁকড়া দেখুন, তাতে দেখা যাচ্ছে যে 5 to 7% vote Hindu vote, মানে মমতা ব্যানার্জি পেয়েছে, বাকি 100% মুসলমান ভোট উনি পেয়েছেন। কিসের দৌলতে? না জুজুর ভয় দেখিয়ে দিল মুসলমান পাড়ায় গিয়ে, এই পা চাটা গোলাম, এই ফেল, তোয়া সিদ্দিকি, নাখোদা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন এবং টিপু সুলতানের মসজিদের ইমাম, এরা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে জলসা করে কি বলল, মুসলমানদেরকে এলাকায় গিয়ে কি বলল, বাবারা, মায়েরা, চাচারা, চাচিরা, এবারে যদি তোমরা মমতা ব্যানার্জিকে ভোট না দাও, যদি বিজেপি গভর্নমেন্ট পশ্চিমবাংলায় চলে আসে, তাহলে তোমাদেরকে মুসলমানদেরকে মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেবে, তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদেরকে আফগানিস্তানে পাঠিয়ে দেবে। এই যে জুজুর ভয়টা দেখিয়ে দিল, এই জুজুর ভয়ে সমগ্র মুসলমানরা এক কাট্টা হয়ে ওনাকে ভোট দিল। তাই আজকে মসনদে যে বসে আছে সেটা হচ্ছে মুসলমানদের ভোটে। তাই তো উনি মাঝে মধ্যে বলেন মুসলমানদের উদ্দেশ্য করে, দুধেল গায় লাত তো দু চারটে খেতেই হবে, তার ওই দুধেল গায় শাহজাহান লাত মেরেছে, তাই একটু লাথি সহ্য করছে, ওই তাপস রায়কে ভুলে গেছে।
অভিজিৎ গাঙ্গুলি উনি মেয়াদকালের আগে পদত্যাগ করে বিজেপিতে জয়েন করেছে, কি বলবেন?
দেখুন, অভিজিৎ গাঙ্গুলি প্রথম জীবন থেকে শুরু করে জীবন জীবিকার উনি সংগ্রাম করে উঠেছেন। উনি প্রথম জীবনে ল্যান্ড ডিপার্টমেন্টে চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে দিয়ে উনি এলএলবি কমপ্লিট করেন। এলএলবি কমপ্লিট করে উনি মহামান্য আদালতে হাইকোর্টে অ্যাডভোকেট হিসাবে জয়েন করেন এবং সেখানে প্রথম উনার কেস হচ্ছে চাকরি সংক্রান্ত মামলা নিয়ে উনি জীবনে প্রথম কেস লড়েছিলেন। এবং এই উনি হাইকোর্টে প্র্যাকটিস করার সময় উনি মানে কোর্টে যখন ওকালতি করেন, উনি চাকরি সংক্রান্ত মামলার স্পেশালিস্ট হয়ে গেছিলেন। সেই সূত্র ধরে পরবর্তীকালে উনি যখন জজ হন, সেই জজ হওয়ার পরে উনি যখন এই বাংলার বুকে এই যে শিক্ষায় দুর্নীতি, চাকরিতে দুর্নীতি হয়েছে, প্রাইমারি স্কুলে দুর্নীতি, সেই দুর্নীতিটা উনিই প্রথম বাংলার বুকে মেধা চুরি হয়েছে সেটা সিবিআই তদন্ত দিল। আর সিবিআই তদন্ত দেওয়ার পরে আজকে যে ধরা পড়ল শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যে জেলে আছে, সেটা ওনার রায়ের জন্য। আজকে অপার বাড়িতে যে টাকা পাওয়া গেল, কোটি কোটি টাকা অপার বাড়িতে, পার্থর ঘনিষ্ঠ, সেই অপার বাড়ি থেকে যে কোটি কোটি টাকা পাওয়া গেল, যে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো, সেটাও কিন্তু এই বিচারপতি গাঙ্গুলির ইয়েতে। এবং একের পর একের পর এক যখন উনি রায়গুলো দিতে শুরু করলেন, তখন এই তৃণমূলের পাঁচাটা গোলাম এবং 3.5 বছরের জেলখাটা আসামি কুণাল ঘোষ প্রথম তির্যক মন্তব্য করেছিল এই বিচারপতির বিরুদ্ধে। এবং ওদের এমএলএ, ওদের মন্ত্রীরা কি বলতে লাগলো না, আও ময়দান মে আও, এই যে কথাটা বলেছিল ওদের নেতা মন্ত্রীরা শাসক দলের, এটা বিচারপতি গঙ্গোপাধ্যায় বুকে লেগেছিল। কারণ বিচারপতি গঙ্গোপাধ্যায় একটু সেন্টিমেন্টাল, তাই এটাকে তিনি অ্যাকসেপ্ট করেছিলেন। সেই অ্যাকসেপ্ট করে আজকে 5 মাস চাকরি বাকি থাকা অবস্থাতে উনি রেজিগনেশন দিলেন ময়দানে আসার জন্য, শাসক দলের ময়দানে আসার জন্য। শাসক দলের ওই আও ময়দান মে আও, এটা অ্যাকসেপ্ট করে উনি রেজিগনেশন দিয়েছেন। এবারে উনি ময়দানে আসবেন এবং উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন। এবং পশ্চিমবাংলায় উনি এত পপুলারিটি পেয়ে গেছে যে এই রায়দানের পক্ষে থেকে যে উনি পশ্চিমবাংলার যে কোনো কেন্দ্রে দাঁড়াবে উনি নির্বাচিত হবেন এবং নির্বাচিত হলে বাংলার বুক থেকে প্রথম একজন ল মিনিস্টার কেন্দ্রীয় মোদিজির সরকারে দেখতে পাবে। এবং উনি যদি আইনমন্ত্রী হয় তাহলে আজকে যারা লাল আলো নীল আলো গাড়ি নিয়ে ঘুরছে তৃণমূলের লোকেরা, ওদের কিন্তু খাটিয়া খাড়া হয়ে যাবে।